আমার আলী, আমি মায়ের নবী রে, আমি দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিনকে তার বাড়ির মধ্যে মেহমান বানাইতে চাই, তোমরা সাহাবীরাও আমি রাসূলের সাথে যাইবা। এবার সাহাবায়ে কেরামদেরকে নিয়া যেই মাত্র আমার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন মসজিদের নববীর চৌকাঠ পাড়ি দিবে, ইন the mean time হযরত আলী আমার নবীর কদম মুবারক গুনতে শুরু করছে। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবীজি দু জাহানের বাদশা নবীজি, আচ্ছা কোন নবী দেখিনি? এই জোরে কোন দেখিনি দেখিনি? আমার মায়ার নবীজি দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র মসজিদে নববী থেকে পা মুবারক বাড়াইলেন, হযরত আলী গুনতে শুরু করলেন, 1 2 3 4 করে গুনতে শুরু করলেন। হযরত আলী গুনতে শুরু করলেন, হযরত উসমান জিন্নুরাইন, ফারুক আযম হযরত উসমান, হযরত উমর, হযরত আলী মুখের দিকে তাকায় আর মুসকি মুসকি হাসে। সুবহানাল্লাহ কইতেন না? কারণ আবু বকর, উমর, উসমানও তো চিনে আলী যে কি জিনিস। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। আচ্ছা আলী তো আবু বকর উসমান আলী জানে না? জোরে কোন জানে না? জানে না? হেরা মিল থেকে চলতেছে, আপনারা কি লিগা আমরা কি লিগা চলতারি না? কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, আমরা দরবারই সামলাইতারি না, হেরার দরবার আইন না আমরা সামলাইতাম চাই। আছে না ওইরকম কিছু লোক? নাই নাই, আমরা এলাকার নাই মনে হয়। আল্লাহ বুঝদান করুক, আমিন কর না, আর জোরে কর না আমিন। হযরত আলী আল্লাহ নবীজির কদম মুবারক গুনতে গুনতে আমার মায়ার নবীজি দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিনের কদম মুবারক গুনতে গুনতে হযরত আলী বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়িতে যাওয়ার আগে খাতুনে জান্নাত ফাতেমা, ওই না খাতুনে জান্নাত ফাতেমা, ওই না খাতুনে জান্নাত ফাতেমা একটা নামাজের মুসল্লা বিছাইলেন। নামাজের মুসল্লা বিছাইয়া আমার খাতুনে জান্নাত আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন। মালিক ও পরওয়ারদিগার রে আল্লাহ, আমি তো আলীরে পাঠাইলাম তোমার আখিরি জামানার পয়গম্বর শামসুদ্দুহা বদরুদ্দুজা নূরুল হুদা, আমার মায়ার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিনকে দাওয়াত করার জন্য রে আল্লাহ আমি ফাতেমাকে পাঠাইলাম রে মালিক। আমার ঘরের মধ্যে এক বেলা খাবার থাকলে অন্য বেলা খাবার নাই। আমার হাসাইন আমার হুসাইন পেটের মধ্যে খিদায় পাথর বাইধা রাখে, আমি কেমনে রাহমাতুল্লিল আলামিনের মেহমানদারি করব রে আল্লাহ? আমি তো আমার হযরত আলী চেহারার দিকে তাকায় আমি নিজের কন্ট্রোল করতে পারি নাই। আমি আমার প্রেমের জোশের কারণে, প্রেমের মহব্বতের কারণে আল্লাহর নবীকে দাওয়াত দিবে আমি ফাতেমা না করতে পারি নাই। আলীকে বললাম, যান নবীকে দাওয়াত দিয়ে নিয়ে আসেন। মালিক, দুনিয়ার কেউ আমার ঘরের খবর না জানো, তুমি তো আমার ঘরের খবর জানো রে আল্লাহ। আমি ফাতেমা তোমার কদমের মধ্যে সেজদা দিলাম। এই কথা বলে খাতুনে জান্নাত ফাতেমা আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন। খাতুনে জান্নাত ফাতেমা ওই না যে মাত্র সেজদায় পড়ে গেলেন, আমার আল্লাহ শুধু নবীদের সাথে কথাই বলে না, আল্লাহর নবীজি নবীর আওলাদের সাথেও কথা বলে, আইম্মে কেরামদের সাথেও কথা বলে, আউলিয়া কেরামদের সাথেও কথা বলে। এইটা বিভিন্ন মাধ্যম হইতে পারে। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিনের কলিজার টুকরা খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়া বলেন, রে আল্লাহ, আমি খাতুনে জান্নাত তোমার সেজদার মধ্যে পড়ে গেলাম। আমি খাতুনে জান্নাতের সারা জীবন যা তোমার কদমে সেজদা দিয়েছি, যদি একটাও কবুল হয়ে থাকে, আজকে এই মুহূর্তে আমি ফাতেমার সাথে তুমি আল্লাহ কথা বলতে হবে। সুবহানাল্লাহ কন্যা।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, রে ফাতেমা,
ও ফাতেমা, শোনো শোনো, ও ফাতেমা রে, তুমি আমি আল্লাহর দরবারে কেন সেজদায় পড়ে গেলা রে ফাতেমা? এবার আমার ফাতেমা ডাক দিয়া বলেন, রে আল্লাহ, আখেরি জামানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন আমার বাড়ির মধ্যে মেহমান হবে, আমার ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই নবীকে মেহমানদারি করার মতো, তুমি আল্লাহ এই মুহূর্তে জান্নাত থেকে নবীর মেহমানদারির ব্যবস্থা করবা। সুবহানাল্লাহ কইতেন না?
যেই মাত্র খাতুনে জান্নাত আমার মায়ার আল্লাহর এই
কথা বললেন, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, রে জিবরাইল, ও জিবরাইল রে, শোনো শোনো, আর দেরি কইরো না রে জিবরাইল। জিবরাইল রে, এই মুহূর্তে জান্নাত থেকে একটা জান্নাতি ডিকসি নিয়া, জান্নাতি ডিকসি, খাবার ভরা ডিকসি নিয়া, এই মুহূর্তে তুমি জিবরাইল, আমি আল্লাহর হুকুমে ফাতিমার কথা সন্তুষ্টির জন্য, ফাতিমার মন খুশির জন্য, নবীর মেহমানদারির জন্য তুমি জিবরাইল এই মুহূর্তে জান্নাত থেকে একটা ডেকসি নিয়া খাতুনে জান্নাত ফাতেমার ঘরের ভিতরে তুমি জিবরাইল দিয়ে আসো। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে।